হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা চলে আসছি পুঁইশাক। আজকে আমরা কাটবো পুঁইশাক। দেখেন পুঁইশাকের অনেক বড় বড় আগা বেরিয়েছে। আজকে আমরা এগুলো আগাগুলো একটু কেটে নেব। এক এক জায়গায় ঝাঁক ঝাঁক আকারে প্রচুর পরিমাণে ই হয়েছে, আগা বেরিয়েছে, সেগুলো আমরা কেটে নিব এবং গাছগুলোকে আমরা সোজা করে দেব। দেখেন আমরা চার পাশ দিয়ে এই পুঁই গাছ মানে পুঁই শাক গাছ লাগিয়েছি। দেখেন কত বড় বড় আগা বাড়ি বেরিয়েছে। আমি আবারও বলছি, এখানে আমরা কোনো রকম কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করি না। জাস্ট আমরা শুধুমাত্র এখানে একটু বালি, মাটি আর হচ্ছে জৈব সার এইগুলাই আর কি এখানে দিই। তার সাথে মিক্সড করে গাছগুলো লাগানো হয়। হ্যাঁ, আমরা যে প্রতিদিন যে পরিচর্যা গাছে সেটাও করতে পারি না, সপ্তাহে একবার আসি, এসে মানে দেখি যে আমাদের মানে গাছগুলো কত সুন্দর হয়েছে এবং ঝাঁকড়া হয়েছে।
ধরো।
দেখেন দেখেন, হ্যাঁ এখন আরও কাটা হবে। আমরা আমাদের এই বাগান থেকে যতই যেসব ফল হোক, শাকসবজি, ফুল, আমরা যেটাই কালেক্ট করি না কেন সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনারা আমাদের পাশেই থাকবেন, আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন কিছু দিতে পারি।
থাক, এইগুলো থাক।
Okay, thank you for watch.